আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ বিশ্বের কৌশলগত মানচিত্রে কেন গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা দেখব ভৌগোলিক অবস্থানগত দিক থেকে বাংলাদেশ কী কারণে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রাজনৈতিক গুরুত্বের পিছনে রয়েছে মূলত এর ভৌগোলিক অবস্থান। মিয়ানমার ও ভারতের সঙ্গে বাংলাদেশের স্থল সীমান্ত রয়েছে। তো এই ভারত হলো একটি দক্ষিণ এশিয়ার দেশ এবং মায়ানমার হলো দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ। তাই বাংলাদেশ দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি সংযোগ সেতু হিসাবে কাজ করে। দ্বিতীয়ত, ভারতের কাছে বাংলাদেশের গুরুত্ব। সামরিকভাবে ভারতের কাছে বাংলাদেশের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভারতের দক্ষিণ পূর্ব অঞ্চলের যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলো শিলিগুড়ি করিডোরের মাধ্যমে তার মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত। ভারত এবং চীনের মধ্যে প্রায় সংঘর্ষ হয়। তো এরকম কোনো সংঘর্ষের পরিস্থিতিতে চীন সহজেই কিন্তু এই শিলিগুড়ি করিডর বন্ধ করে দিতে পারে, বা অন্য যে কোনো কারণে শিলিগুড়ি করিডর যদি বন্ধ হয়ে যায় তাহলে ভারতের যে দক্ষিণ পূর্ব অঞ্চলের রাজ্যগুলো আছে সেগুলোর সঙ্গে তার মূল ভূখণ্ডের যোগাযোগের জন্য একটাই রাস্তা আছে, সেটা হলো বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করা। তৃতীয়ত, চীন ও যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতা। বঙ্গোপসাগরে সহজেই প্রবেশ করা যায়, তাই চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ের কাছেই বাংলাদেশের এক বিশেষ গুরুত্ব রয়েছে। বঙ্গোপসাগর অভিমুখী বারোটি বন্দর রয়েছে, যার ভিতরে তিনটি বন্দরের অবস্থান বাংলাদেশে। এই বন্দরগুলো হলো আমাদের চট্টগ্রাম, মংলা ও পায়রা বন্দর। তাই স্বাভাবিকভাবেই ভারত মহাসাগরীয় অঞ্চলে কর্তৃত্ব স্থাপনে আগ্রহী যে কোনো রাষ্ট্রের কাছেই বাংলাদেশ ভূকৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চতুর্থত, বাণিজ্যের কেন্দ্র হিসাবে বঙ্গোপসাগরের কূলে রাখাইন প্রদেশে একটি সমুদ্র বন্দর ও অর্থনৈতিক অঞ্চলকে ঘিরে চীন প্রায় সাড়ে সাত বিলিয়ন ডলারের বিনিয়োগ করেছে। সেখান থেকে সাতশো একাত্তর কিলোমিটার দূরে চীনের কুনমিং পর্যন্ত পাইপলাইন করেছে, যা দিয়ে মধ্যপ্রাচ্য থেকে তেল, গ্যাস বঙ্গোপসাগর হয়ে চীনে চলে যাবে। তাই চীনের কাছে এই অঞ্চল ভূকৌশলগতভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এলাকায় পরিণত হয়েছে। পঞ্চমত, বন্দরভিত্তিক আন্তদেশীয় বাণিজ্যের সেতু। চট্টগ্রাম, মংলা, পায়রা ও নবনির্মিত মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর দক্ষিণ এশিয়ার আন্তর্জাতিক বাণিজ্যের প্রবেশদ্বার হিসাবে ব্যবহৃত হতে পারে। এছাড়া এই অঞ্চলের নেপাল এবং ভুটান এই দুটি দেশ স্থলবেষ্টিত দেশ, তাদের নিজস্ব কোনো সমুদ্র বন্দর নাই। এক্ষেত্রে এসব দেশ বাংলাদেশের এই সমুদ্র বন্দরগুলোকে ব্যবহার করে তাদের বাণিজ্য চালাতে চায়।
ষষ্ঠত, জনসংখ্যা ও শ্রমশক্তি। বাংলাদেশে রয়েছে বিশাল শ্রমশক্তি, যার একটি বড় অংশ বিদেশে কাজ করে রেমিটেন্স পাঠায় এবং দেশের অভ্যন্তরে উৎপাদনেও এই জনশক্তি বড় ভূমিকা পালন করে এবং অল্প খরচে এখানে শ্রম শক্তি পাওয়া যায়। এই কারণে ভবিষ্যতে প্রচুর বিদেশি বিনিয়োগ আসার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখব আমরা পরিবেশ ও জলবায়ুগত গুরুত্ব। জলবায়ু পরিবর্তনে সবচেয়ে ঝুঁকিতে থাকা দেশগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম। ঘূর্ণিঝড়, বন্যা, নদী ভাঙ্গন এদেশের নিয়মিত সমস্যা। এই বাস্তবতায় বাংলাদেশকে জলবায়ু সংক্রান্ত আন্তর্জাতিক আলোচনায় এক গুরুত্বপূর্ণ দেশে পরিণত করেছে। এরপর দেখব ভূপ্রকৃতি এবং কৃষিভিত্তিক ভূখণ্ড। বাংলাদেশের যে অবস্থান, সূর্যের আলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। শীত এবং গ্রীষ্মের যে অনুপাত, পৃথিবীর আর অন্য কোনো অঞ্চলে এই ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় না। এছাড়া এই অঞ্চলের যে ভূপ্রকৃতি, তার প্রায় পুরোটাই ব্যবহার উপযোগী। আর এই ব্যবহার উপযোগী ভূপ্রকৃতি, নদীবাহিত পলিমাটি ও পানির প্রাচুর্যে বাংলাদেশকে একটি উর্বর কৃষিভূমিতে পরিণত করেছে। তো পরিশেষে আমরা বলতে পারি, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কেবল মানচিত্রের একটি জায়গা নয়, এটি সম্ভাবনার দুয়ার, যোগাযোগের কেন্দ্র আর আন্তর্জাতিক গুরুত্বের মূলে নিয়ে গেছে। এই ছোট দেশটি ভবিষ্যতে হতে পারে বড় ভূ রাজনৈতিক শক্তির কৌশলগত শরিক। এ সম্পর্কে তোমরা যদি একমত হও বা তোমাদের যদি কোনো কমেন্ট থাকে, তাহলে কমেন্ট বক্সে লিখে জানাও। পরের ভিডিওতে আবার কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো।